এমন কোন জিনিস সারা বছর ব্যবহার করার পর আমরা ফেলে দিই? Hi guys, welcome to my Hafijul Vlog. আমরা একটা dhadha programme করে থাকি, আপনারা কি দেখেছেন?
হ্যাঁ দেখেছি, সাবস্ক্রাইব করেছি, ভালো লাগে ভিডিওগুলো, কন্টেন্ট খুব ভালো লাগে, মজা লাগে।
অসংখ্য ধন্যবাদ। আপনি?
ভালো লাগে খুব, সাবস্ক্রাইবও করেছি।
অসংখ্য ধন্যবাদ দেখার জন্য। আপনার নাম?
আমার নাম মুজাফফর শেখ।
মুজাফফর শেখ। আপনার নাম?
শুভ্র মণ্ডল।
শুভ্র মণ্ডল। এমন কোন জিনিস সারা বছর ব্যবহার করার পর আমরা ফেলে দিই? সময় হলো 10 সেকেন্ড, অনেক টাইম, 10 সেকেন্ড। এমন কোন জিনিস সারা বছর ব্যবহার করে আমরা বাড়িতে ব্যবহার করার পর আমরা ফেলে দিই?
বছরে
জামা। জামা।
জামা। সময় রয়েছে, চেষ্টা করতে পারো।
আশা করি এখন পারবো না,
এটা পারবো না, এটা ফেল।
এটা পারবো না।
পারবো না। আপনি?
এটা পারবো না, এটা ফেল।
পারবে না, ফেল। চেষ্টা করেছেন, চেষ্টা করার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট বক্সে দেখে নেবো অডিয়েন্স কি উত্তর।